অস্ত্র ছাড়া খালি হাতে তারা রাজপথে ওই আওয়ামী সন্ত্রাসীদেরকে তারা মোকাবেলা করেছিল। জনগণ 24-এর অভ্যুত্থানে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে কুণ্ঠাবোধ করে নাই। জনগণের ন্যায়সঙ্গত আবেগকে বাস্তবে রূপান্তর করাই আমাদের রাজনীতি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রায় আজকে আমরা রাজশাহীতে একত্রিত হয়েছি। রাজশাহীর মানুষেরা সারাদিন কষ্ট করে তপ্ত রোদের মধ্য থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত তারা অপেক্ষা করেছে বাংলাদেশে সংস্কার, বিচার এবং নতুন রাজনীতি, সংবিধানের রাজনীতিতে তারা নিজেদেরকে সম্পৃক্ত করতে চায়। আমরা যখন জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, আমরা যখন জুলাই সনদের কথা বলছি, আমরা যখন মৌলিক সংস্কার বাস্তবায়নের কথা বলছি, ঠিক সেই সময় ওরা বলে রাজনীতিতে নাকি আবেগের জায়গা নাই। আর আমরা বলি জনগণের ন্যায়সঙ্গত আবেগকে বাস্তবে রূপান্তর করাই আমাদের রাজনীতি। জনগণের মধ্যে আবেগ সঞ্চার হয়েছিল বিধায়
Click backup LED light load shedding এ দেয় 3 ঘন্টার ব্যাকআপ, লাইটের ব্যাকআপ, লাইফের ব্যাকআপ।
জনগণ 24-এর অভ্যুত্থানে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে কুণ্ঠাবোধ করে নাই। জনগণের মধ্যে আবেগ এসেছিল বিধায় অস্ত্র ছাড়া খালি হাতে তারা রাজপথে ওই আওয়ামী সন্ত্রাসীদেরকে তারা মোকাবেলা করেছিল। জনগণের শক্তিকে ভুলে যাবেন না। জনগণকে আবেগী বলে জনগণের চাওয়াকে ছোট করে দেখবেন না। জনগণের চাওয়াকে বাস্তবায়নের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা হবে, এটাই জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষার বাইরে কোনো রাজনীতি বাংলাদেশের মানুষ, রাজনীতির রাজশাহীর মানুষ বাংলাদেশে হতে দেবে না। ভাইরা আমার, বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে নিষ্পেষণের মধ্য দিয়ে গেছে, দীর্ঘ সময় ধরে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের গল্প শুনেছে, কিন্তু 54 বছর হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের বাংলাদেশ আমরা পাই নাই। কিন্তু আমরা বলতে চাই, শুধুমাত্র বাংলাদেশের পয়সাওয়ালারা, বাংলাদেশের ক্ষমতাবানরা, তারা বাংলাদেশে মর্যাদা নিয়ে চলবে, আর এদেশের ঠেলা মজুর, রিক্সা চালক, কৃষক, শ্রমিকেরা সরকারি অফিস আদালতে গেলে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। এই বাংলাদেশ আমরা আর চাই না।